Purulia জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতির তরফে জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি বাঘমুন্ডি ব্লকের বাঘমুন্ডি কৃষক বাজার, সুইসা উপবাজার এবং কালীমাটি উপবাজারে নির্মিত বেশ কিছু দোকানঘর বন্টনের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পয়লা সেপ্টেম্বর থেকে ফর্ম দেওয়া শুরু হয়েছে। এই প্রক্রিয়া চলবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। সম্প্রতি রাজ্যের কৃষি ও বিপণন মন্ত্রী বেচারাম মান্না সুইসা, বলরামপুর সহ এলাকার বিভিন্ন কৃষক বাজার পরিদর্শন করেন। তারপরেই এই দোকানঘর বন্টনের প্রক্রিয়া শুরু হয়। বন্টনের খবর এলাকার কৃষক থেকে ক্ষুদ্র ব্যবসায়ীরা আনন্দেই ছিলেন, কিন্তু ফর্ম হাতে নিতেই তাদের মাথায় হাত পড়ে। একটি ফর্মের মূল্য পাঁচশো টাকা। শুধু তাই নয়, প্রত্যেকটি স্টলের জন্য ছশো তেত্রিশ টাকা থেকে শুরু করে এক হাজার সাতাশি টাকা, গুদাম ঘরের জন্য চোদ্দ হাজার সাতশো আটানব্বই টাকা আলাদা করে সরকারি ভাড়া নির্ধারণ করা হয়েছে। নির্দিষ্ট দোকানঘরের জন্য কত ভাড়া দেবেন সেটা লিপিবদ্ধ করতে হবে। যে যত বেশি ভাড়া দিতে সক্ষম হবে সেই দোকানঘরটি পাবেন। আর এতেই ক্ষুব্ধ ক্ষুদ্র ব্যবসায়ী থেকে স্থানীয় কৃষকরা।
একশো জন ফর্ম তুলে থাকে, একশো জন যদি কোটেশন দিয়ে থাকে, তো যে সব থেকে হায়েস্ট প্রাইস দেবে কোটেশনে, সেটা গুপ্ত থাকবে বলছে, সেই সেই ব্যক্তি ওই রুমটি পাবে। হ্যাঁ, সে তো বঞ্চিত হচ্ছেই, কারণ যারা পুঁজিপতি আছে, বড় বড় দোকানদার আছে, অনেকে দোকানগুলো নিয়ে মানে তাদের গোডাউন বানিয়ে বন্ধ করে রেখেছে শাটার। হ্যাঁ,
তাহলে এই প্রক্রিয়াটা কি ঠিক হচ্ছে মনে করছেন?
না, এই প্রক্রিয়াটা ঠিক হচ্ছে না।
কিন্তু আদৌ কি এই এখন স্টল পাওয়া যাবে সেটা কোনো গ্যারেন্টি নেই। কেননা শোনা যাচ্ছে যে এখানে বেশি টাকা যে দেবে তার এই স্টল হবে। তো গরিব মানুষের তো অত দেওয়ার তো ক্ষমতা নাই যে বেশি দেবে সে পাবে, যে তাহলে বেকার ছেলের অবস্থা কী হবে?
এখানে এবারের প্রসেসটা সম্পূর্ণ ভুল। এখানে বলেছে, বলা হয়েছে যারা বেশি টাকা দিতে পারবে তারাই রুম পাবে। এই সাধারণ গরিব মানুষ চাষিরা, যাদের যাদের বেশি পয়সা দেওয়ার ক্ষমতা নেই তারা পাবে না। তাই প্রশাসনের কাছে আমার অনুরোধ যেন এটা ঠিকভাবে কিছু ব্যবস্থা করে।
দোকানঘর বিতরণ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন বিজেপির।
এবং যে পদ্ধতিভাবে স্টলগুলো রেট কোটেড করে বিক্রি করা আছে, এটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, সাধারণ দোকানদারের পক্ষে সম্ভব নয়। তাই সরকার এই মতো ব্যবস্থা করেছে যে বড় যারা মালিকানা আছে, বড় দোকানদার আছে, তাদের সুযোগ সুবিধা করেছে, সাধারণ মানুষ যাতে এই সুবিধা ভোগ করতে না পারেন এবং আমরা কিভাবে লুঠতরাজ চালাতে পারি এবং টাকা কিভাবে তোলাবাজি করতে পারি তার ফর্ম বার হয়েছে এবং তার পদ্ধতি সরকার শুরু করেছে।
বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসবেন বলে জানিয়েছেন বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ লক্ষণচন্দ্র টুডু।
সাধারণ ছেলে যারা আছে তারাই যাতে পাক, কেননা এই এইভাবে যদি হয় তাহলে তো আমি বলবো যারা পুঁজিপতি তারাই পাবে, তাহলে আমাদের যে এলাকার যারা বেকার ছেলে আছে তারা তো তাহলে বঞ্চিত হবে। হ্যাঁ, নিশ্চয়ই এটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা আলোচনা করব যাতে এই জিনিসটা যাতে না হয়, যাতে এলাকার মানুষই পায়।
কৃষক ব্যবসায়ীদের সুবিধার্থে কৃষক বাজারের উদ্যোগ রাজ্য সরকারের। কৃষকরা যাতে তাদের নিজেদের তৈরি উৎপাদিত ফসল বিক্রি করতে পারে তার জন্য উদ্যোগী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে এই প্রক্রিয়া কিভাবে কার নির্দেশে হচ্ছে তা নিয়ে উঠছে প্রশ্ন। দীপক রামের রিপোর্ট, Calcutta News.